কৃষ্ণ বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আমরা ভালো আছি বলতে একদম ভালো নাই আমরা। আর প্রয়াগরাজ গিয়ে সব বাকি সব জায়গা ধাম দর্শন করে এসে আমাদের সবার শরীর খারাপ হয়ে গেছে। এতটাই শরীর খারাপ সবাইয়ের বলতে গেলে। এই যে আমার আওয়াজ, মানে তোমরা বুঝতে পারছো আমার আওয়াজ শুনে। আর আজকে তবু তো কথা বলতে পারছি। আমরা এসেছি রবিবারে, আজকে হলো মঙ্গলবার। দুদিন ভিডিও করতে পারিনি, একদম শরীর খারাপ। সবাই হচ্ছে আসার পরেই সব ডাক্তারের কাছে গিয়ে ওষুধপালা আনা হলো। কার সর্দি খাসি, কার হচ্ছে যে পেট খারাপ, কার মানে জ্বর, এইসব হচ্ছে সবাইয়ের বলতে গেলে। তো আমারও তো একবারে গলা আরে ধরেছিল, আজকে একটু কমেছে। আর ওষুধ আরে খেতে তো প্রচুর প্রচুর পরিশ্রম হয়েছে, সেই জন্য সেখানে কিছু বুঝতে পারিনি। আসার পরেই একদম সবার ধরে গেছে। আর খুব তো আনন্দ ফুর্তি করেছি, তোমরা নিশ্চয়ই ভিডিওটা ভিডিওতে দেখতে পেয়েছ। আর সেখানে খুব মজা করেছি, কিন্তু ঘরে আসার পরে সবার শরীর খারাপ হয়ে গেছে। তো আমাদের সবাইয়ের অবস্থা খারাপ একদম। প্রয়াগরাজ থেকে ঘুরে এসে, প্রয়াগরাজ গিয়েছিলাম মানে কুম্ভ মেলাতে গিয়ে, তারপরে একসঙ্গে একসাথে মানে অনেকগুলো হয়ে গেছে নি, সেই জন্য। যদি আমরা কুম্ভ মেলা দর্শন করে চলে আসতাম এতটা কিছু ক্ষতি মানে শরীর অসুবিধা হতো না। সেখানে গিয়ে সেখানে ভিড়, তারপর হাঁটাহাঁটি, তারপরে আবার কাশী বিশ্বনাথ ধাম, চিত্রকূট, মানে এইসব মানে গেলে তো দর্শন পাওয়া মানে সঙ্গে সঙ্গে দর্শন হবে নি, যত লাইন যত ভিড় মানে এইসবের মধ্যে তারপরে আমরা অনেক কষ্টের মধ্যে তারপরে দর্শন পাই। তবু খুব ভালো মজা করেছি, কিন্তু ঘরে এসে সবার শরীর। তো তোমরাও আমার ভিডিও দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছ কীরকম আমরা ধাম দর্শন করেছি, তোমাদেরকেও দর্শন করেছি। আর আজকে এই যে ভিডিওটা শুরু করলাম, আজকে সকালের পুজো আরে হয়ে গেছে, এখন ভোগ রান্না হবে। অনেক জামা কাপড় সব ধোয়া, এই সব গোছ, কত কাজ কত সেবা। তো শরীর খারাপের মধ্যে এইসব সেবা আবার। তো বন্ধুরা আর কি করব, আর আজকে এই ভিডিওটা শুরু করলাম, তোমরা দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগবে। এই যে কালকে সব জামা কাপড় ধোয়া হয়েছে, কত কালকে এত না এক ডবল ধোয়া হয়েছে, সব অর্ধেক পাট করা হয়ে গেছে, দুবার ধরে মিলা হয়েছিল। একবার সকালে মিলাইছিলাম, তারপরে আবার এই যে বিকেলে মিলেছিলাম, এগুলো আবার শুকিয়ে গেছে, এগুলো আবার পাট করতে হবে, গোছ করতে হবে। আর আজকে আবার কত ধোয়া হয়েছে। এই যে এখানে ব্যাগ পেটি আরে সব ধুতে হবে। আর ওই যে ওইদিকে কাপড় জামা আবার মিলা হয়েছে। আর আরেকটা পেটি, দুটো পেটি নিয়ে গেছিলাম, পেটির সব অবস্থা দেখ, ধুলো বালি মানে কি বলবো, সব কিছু নোংরা, যা কিছু নিয়ে গেছি সব ঘরে এসে সব ধুতে হচ্ছে। দেশে গেলে এত সব মানে নোংরা হয়নি। তো।
সেখানে সব ধুলো বা ধুলো বালি সব, তো সব ব্যাগ আর সব নোংরা হয়ে গেছে। আর একটা পেটি, সেটাও প্রচুর নোংরা হয়েছে, সেটা এখনও আজোড়া হয়নি। আর তোমাদেরকে তো আমার আমাদের গোপীনাথের দর্শন করানো হয়নি, এখন দর্শন করিয়ে দিচ্ছি। আর আমাদের গোপীনাথ, এই যে গোপীনাথকে এই ড্রেসটা পরানো হয়েছে। আর গোপীনাথ তো আমাদের সঙ্গে গিয়েছিল, খুব আনন্দ করেছিলাম আমরা গোপীনাথের সঙ্গে। এই যে, আর আজকে সব পূজা হয়ে গেছে, সব ভোগ সকালের ভোগ হয়ে গেছে। এখন হচ্ছে রান্না হবে, ভোগ রান্না গোপীনাথের। এখন এই যে সবজি আমান্য করতে বসলাম। আর কালকে শরীর খারাপ নিয়েই সবজি বাজার করতে গিয়েছি। সবজি তো বাজার কতদিন খালি ছিল ফ্রিজারে, তো এ কালকে সব বিকালবেলা সবজি বাজার করে এনেছি, অনেক বাজার করে এনেছি। আর সবজি বলতে শাকপালা তো কতদিন খাই হয়নি বলতে গেলে, সেখানে গিয়ে খাওয়া দাওয়া কিছু সেরকম হয়নি। আর যেমন ওই দু টাইম খাওয়া ব্যাস, তাও আবার দু টাইম বলতে কি, এক টাইম হচ্ছে যে অন্ন পেতাম, এক টাইম মুড়ি, এরকমই চলতো। আর ধামে ঘুরতে গেলে আর খাওয়া। তো এখন এই যে ভালো মানে এবারে শাকপালা খেতে হবে, শরীর সব কমজোর হয়ে গেছে, তারপরে এই যে সব কালো হয়ে গেছে রোদে ঘুরে ঘুরে। এত সজনে ডাঁটা মল্লিকা, এত রান্না করবো অনেক হয়ে যাবে। তো কালকে শাক, সজনে ডাঁটা, বেগুন, পটল, কাঁচকলা, আর দু তিন রকমের শাক সব আনা হয়েছে, অনেক কিছু। আর পটল প্রচুর উঠেছে আমাদের এখানে, পটল এনেছি। এই যে সজনে ডাঁটা কত, আর এখানে আছে বেগুন, পটল। পটল কি সুন্দর কি সুন্দর উঠেছে পটল, দেশি পটল, লাল শাক আর সজনে শাক, চাপলোটে শাক, আর সব ফ্রিজে আছে, সব বেশি বের করা হয়নি। আজকে যেগুলো হবে সেগুলোই বের বের করিয়েছি, দেখি কি হয়। আমাদের এদিকে এই যে ভোগ রান্না বসে গেছে। আজকে হচ্ছে লাল শাক, লাল শাকে যে সবজি বানাচ্ছি বলতে সর্ষে পোস্ত দিয়ে আলু দিয়ে লাল শাকের ঝাল বলেনি সেইটাই, আর একটু আলু দিয়েছি। আর এইদিকে পটল আলুর দম হচ্ছে, আর সজনে ডাঁটার হচ্ছে যে রসা হবে। পটল আলুর দমটা হচ্ছে টিফিনে দিতে হবে রুটি, সেই জন্য রুটির সবজি তো একটা বানাতে হবে, সেই জন্য পটল আলুর দমটা মল্লিকা বানাচ্ছে ওইদিকে, আর আমি এই শাকটা বানাচ্ছি, আর অন্যটা হচ্ছে মাঝখানে। সেই আগের মতন আমাদের রুল আবার চলে এলো। কদিন ঘুরতে গিয়ে হচ্ছে যে এইসব কিছুই থাকেনি, আর আবার এই যে ঘরে আবার সেই আগের মতন সকালে হুড়া পাড়ি তাড়াতাড়ি সব এরকমই করতে হবে আবার।
তো আমাদের আজকে এই যে রান্না হয়ে গেছে, ভোগ রান্না খুব তাড়াতাড়ির মধ্যে রান্না করতে হয়েছে, সেই জন্য কিছু শেয়ার করতে পারিনি। আর আজকে হচ্ছে অনেক অনেক রকম সবজি রান্না হয়েছে, শুক্তো হয়েছে। শুক্তো বলতে আমরা শুক্তোই বলি, সজনে ডাঁটা আলু কাঁচকলা দিয়ে। আর এইটা গাট্টা হলো, সবার লাস্টে আবার গাট্টা বানানো হলো, বেসন গাট্টা। মল্লিকায় যে রুটি বানাচ্ছে, আর আমাদের ভোগ লেগেও গেছে। শাক শাক সবজি হয়েছে, লাল শাক, আর কি হয়েছিল, পটল পটল হয়েছিল। তো ভোগ লেগে গেছে, খুব তাড়াতাড়ির মধ্যে রান্না করতে হয়েছে, সেই জন্য কিছু শেয়ার করিনি। আর মল্লিকা যে দুটো রুটি বানিয়ে ভোগ ভোগ লাগানো হয়েছে, বাকি রুটিগুলো বানাচ্ছে। বন্ধুরা, আজকে দুপুরের রাজভোগ নিবেদন করা হয়ে গেছে, ভোগ দর্শন করুন। আজকে গোপীনাথকে ভোগ দেওয়া হয়েছে অন্ন, রুটি, শুক্তো, পটল আলু সবজি, আর গাট্টা, বেসন গাট্টা, লাল শাকের সবজি আর জল দিয়েছি। তো আজকে এটাই দুপুরের ভোগ, দর্শন করে নিন। আর এই যে আমাদের গোপীনাথ, হরে কৃষ্ণ, রাধে রাধে। আমাদের প্রভু আর ছেলে এখন অফিসে যাচ্ছে,
Hare Krishna Krishna Hare Hare,
শরীর খারাপ তাই ও অফিসে যেতে হবে, আর কি করবে।
Hare Krishna.
হরে কৃষ্ণ। এখন বাজে এই যে এক, তো আমরা এখন প্রসাদ পাবো, ভগবানের শয়ন দেওয়া গেছে। হরে কৃষ্ণ বন্ধুরা, সবাই চলে এসো প্রসাদ পেতে। আর আমরা আমরা আজকে অনেকদিন পর, অনেকদিন পর বলতে কালকে প্রসাদ পেয়েছি ঘরে। আর পরশু ঘরে এসেছি রবিবারে, সেদিনে কিছুই সবজি থাকেনি, ডাল, অন্ন, আলু সেদ্ধ, এটাই তাড়াতাড়ি করে এসে রান্না করে প্রসাদ পেয়েছিলাম। আর কালকে যাই হোক একটা সবজি ছেলে এনে দিয়েছিল, তাকেই রান্না করে ভোগ প্রসাদ পেয়েছিলাম। আর আজকে হচ্ছে যে কালকে বাজার করে এনেছি বিকেলে, আর তো আজকে অনেকগুলো রান্না হয়েছে, কিন্তু কিছুই টেস্ট পাবনি মনে তো হচ্ছে। কালকে টেস্ট পাইনি কিছু সবজি, আজকেও টেস্ট পাবনি। দুদিন ধরে মুখে স্বাদ চলে গেছে, কেউ মানে স্বাদটা মানে বলছে বুঝতে পারেনি। তো মনে তো হচ্ছে করোনা হয়ে গেছে। করোনা যখন হয়েছিল তখন এরকম হয়েছিল, টেস্ট আরে কিচ্ছু পাইনি, মুখে স্বাদ পাইনি, জিভে মানে কিছু টেস্ট পাইনি। তো দেখি এখন কি কিরকম টেস্ট হয়েছে সবজি। আর এখন প্রসাদ পাচ্ছি, সবাই চলে এসো। অনেক রকম সবজি হয়েছে, কিন্তু টেস্ট না পেলে কি ভালো লাগবে?
সবাইয়ের সর্দি কাশি সবাইয়ের, আমার তো পুরো আওয়াজ বসে গেছে, আমার আর মল্লিকার আওয়াজটা পুরো চেঞ্জ হয়ে গেছে, সেই জন্য মল্লিকা ভিডিওয় আসেই নি, সামনে ভিডিওর সামনে আসতেই চায়নি। আর আমাদের প্রভু সে শরীর খারাপ হলেও সে হেসে উড়িয়ে দিবে, হেসে হেসে অফিসে যাচ্ছে। আজকে আমাদের এখানে মেঘলা মেঘলা করছে, কাল থেকেই মেঘলা করছে, আজকে আবার বেশি মেঘলা, তো বলা যায়নি কখন কি বৃষ্টি শুরু হয়ে যেতে পারে। আর আমাদের এখানের মৌসুমে এরকমই, যখন তখন মানে যখন তখন বৃষ্টি হয়নি, মেঘলা হয় আর বৃষ্টি হবে সেই বর্ষার সময় শুরু হয়। আবার বলা যায়নি, এই এখন কলিযুগের ব্যাপার, আর যেখানে সেখানে তো বৃষ্টি হচ্ছেই। আর নাহলে এখানে কীরকম সেই বর্ষার সময় বর্ষা বৃষ্টি শুরু হতো, আর শীতের সময় শীত খুব শীত হতো নি, আর গরমের সময় গরম, এরকমই। তো যেরকম মৌসুম সেরকম ঠিক হতো। এখন আবার উল্টা হয়ে যাচ্ছে, মানে শীতকালেও গরম, গরমকালে শীত, এরকম। তো আমাদের এখানে এরকমই হচ্ছে। আর এখন হচ্ছে যে তোমাদেরকে তো বললাম সবার শরীর খারাপ, তো আমাদের গাছগুলোরও শরীর খারাপ হয়ে গেছে। তোমাদেরকে দেখাবো একটু পরে। আমি ছাদে রেখে গিয়েছিলাম, ছাদে রেখে গিয়েছিলাম ধামে, আর এসে আর নামানো হয়নি, সব শরীর খারাপ, আর গাছগুলো নামাইনি। আর নামাবো কেন বলছি, নামালেও আবার কদিন পরে দেশে যেতে হবে, গোরজগ দিয়ে দেশে যাব, তো সেই জন্য ছাদেই আছে, সেই জন্য আর নামাইনি। তো তবু তোমাদেরকে দেখাবো আমাদের গাছগুলো না শরীর খারাপ হয়ে গেছে, আমরা নেই বলে গাছেরও শরীর খারাপ হয়ে গেছে, আমাদেরও শরীর খারাপ আর গাছেরও শরীর। আর বাইরেটা দেখাচ্ছি, এখনো আবার রোদ বেরিয়েছে, তোমাদেরকে বলতে বলতেই রোদ বেরিয়ে গেছে, বলে আমার আমার নামে মিথ্যা কথা বলা হচ্ছে, বলে রোদ বেরিয়েছে। মেঘলা ছিল কতক্ষণ, আর আজকে মেঘলা বলে পেটি ধোয়া হয়নি, পেটি ধুয়ে রোদে ধোয়া বলছিলাম ছাদে, আমি বলি ছাদে পেটিগুলো ধুয়ে দিয়ে আসলে ছাদে শুকিয়ে যাবে, না মেঘলার জন্য ছাদে মানে ধোয়া হয়নি, আবার এখন রোদ বেরিয়েছে। তো এই যে সকাল থেকে মেঘলা ছিল, এই বিকেলবেলা রোদ বেরিয়েছে, যে একটু হালকা হালকা মিষ্টি মিষ্টি রোদ। আর আমাদের এখানের গাছগুলো এই যে সব শুকিয়ে গেছে। এইগুলো এই এইটা পুদিনা গাছটা ছাদে রেখে গিয়েছিলাম, পুদিনা গাছটা নামিয়ে নিচ্ছি, এটা একদিন তুলে আহ পুদিনার চাটনি বানাবো। আর এই যে পুঁই মেজি, এইটা সব শুকিয়ে গেছে, অনেক বিছে হয়েছে অনেক, এগুলো আবার পরে পুঁই গাছ হবে। তো এই পুদিনা গাছটা ভালো আছে। আমরা এখন এই যে ছাদে যাচ্ছি বালতি নিয়ে, তো ছাদে যাচ্ছি মল্লিকায় আর আমি। ছাদে কেউ যেতেই চায়নি। আমাদের ছাদে কি ভালো লাগে এখন, কি সুন্দর গরমকালে, গরমকাল আমাদের এখানে গরম পড়ে গেছে। বাহ হাওয়া। আর আমাদের ছাদে এত বাঁশ কেন? আমাদের বিল্ডিং এ কালার হবে, কালার। এই যে জল দিতে এলাম। আর আমাদের গাছের হালত দেখাচ্ছি তোমাদেরকে। আমাদেরও যেমন শরীর খারাপ, আমার গাছেরও শরীর খারাপ হয়ে গেছে। আর মল্লিকায় আগে মানে ছাদে উঠলেই ওইদিকে চলে যাবে, কি করতে? ওইদিকে কি এ ওইদিকে কি দেখতে যাচ্ছ?
পায়রা খেয়েছে নাকি?
আচ্ছা পায়রা, সকালবেলা মল্লিকা হচ্ছে পায়রাকে ইয়ে কি খেতে দিতে এসে, হ্যাঁ পায়রা। তো সকালে ও যখন মানে বা ছেলে আর মল্লিকা দুজনে মিলে ছাদে সকালে রোজ আসে আর সূর্যদেবতাকে জল দিতে, তো তখন পায়রাকে খাওয়াতে, খাওয়ারও নিয়ে আসে। অনেক পায়রা বসে থাকে, কি করবে, মায়া লাগে। তো সেই জন্য সেই কি গো কি দাও তোমরা, ছোলা না জওয়ারি, জওয়ারি দেয়। তো এখানের পায়রা প্রচুর জওয়ারি খায়, তো জওয়ারি খায়। হ্যাঁ পায়রা মরে পড়ে আছে একটা, তো কেন কি জানি অনেক প্রচুর পায়রা আছে। তো হচ্ছে যে জওয়ারি দিয়ে যায়, তো সব ছড়ি দেয় এখানে, সব খেয়ে নেয় এখানে, একটাও পড়ে নেই। মেঘটা কত সুন্দর লাগছে। হ্যাঁ
ওই যে মা ফোন করছে তখন।
যে আমি কত সুন্দর করে রাখি ঘরে আমার বৃন্দা দেবীকে, আর ছাদে রোদের মানে জ্বালায় একবারে শুকিয়ে গেছে। শুকিয়ে বলতে মানে লাল চা হয়ে গেছে, আর পাতাও অনেক ঝরে গেছে। গোলাপ গাছগুলো সব কাটিং করেছি কালকে, কাটিং করলে আবার গজাবে। আর বৃন্দা দেবীগুলোই শুধু একটু লালচা লালচা হয়ে গেছে। আর গাঁদা গাছটা একদম শুকিয়ে গেছে, কুঁড়ি অনেক আছে কিন্তু। এই যে গাঁদা ফুল হচ্ছে। আর এই যে কত সুন্দর ছিল, তোমাদেরকে দেখিয়েছিলাম আমার কত সুন্দর বৃন্দা দেবী, সব খারাপ হয়ে গেছে, সব শরীর খারাপ হয়ে গেছে আমাদের। গাছে জল দেওয়া গেছে। আর হচ্ছে ওয়াচম্যানকে জল দিতে বলেছিলাম, ওয়াচম্যান মনে হচ্ছে তো একবারই জল দিত, কেন কি দুবার জল দিলে গাছ এরকম হতো না। আর কে দেখতে গেছে ওয়াচম্যান দুবার দিচ্ছে কি একবার দিচ্ছে, সে বলছে আমি দুবার করেই দিতাম।
তো এখন কি হবে কি জানি, দেশ যাব তখন কে কি অবস্থা হবে তার ঠিক নেই। আমি নি আর কথা বলতে পারবো না, শুধু কথা যেমন ইয়ে হয়ে যাচ্ছে, আটকে আটকে যাচ্ছে, এতটাই মানে আওয়াজ বসে যাচ্ছে। তো এখন যাই, ঘরে রান্না বান্না আছে, সন্ধ্যাবেলা আরতি, অনেক কিছু সেবা। মল্লিকা কি রান্না করবে? মল্লিকা পিছনে, পর্দার পিছনে থাকবে সবসময় মল্লিকা, আর আমাকে আগে করে দিবে।
আপনি ব্লগার, ওই জন্য আপনি আগে থাকবেন।
তো কি হয়েছে? এখানে কি জব করছো? হ্যাঁ,
আপনার ছেলের সাথে কথা বলছি।
এখানে বসতে জায়গা পায়নি আর, কোথায় বসেছে? মল্লিকা বলছে আমি এখন বসবো, ঘরে যাবো নি, ছাদে হাওয়া খাবে। ছাদে তো আসাই হয়নি, ছাদে হাওয়া খেতে এসছে। এই যে আমরা দুজনে বসে পড়লাম একটু। মালাটা আনলে জব হতো ভালো, বলো?
হুম।
জব মালা আনলে ভালো করে জব করতাম এখানে। আবার নিচে যাও, আবার একটু পরেই পালিয়ে যাবো, সন্ধ্যা আরতি হবে একটু পরেই। ভালো লাগছে ছাদে বসে থাকতে, রোদের সময় হলে ভাজা হয়ে যাবে। এখানে যা গরম পড়েছে, মানে আমরা যেখানে আমরা যেখানে গিয়েছিলাম, যেখানে যেখানে গিয়েছিলাম ধামে, সেখানে তো দিনের বেলা গরম, গরম বলতে খুব যে গরম তা নয়, রোদ বেরাচ্ছে, ভালো লাগছে।
বিকেলবেলা হাওয়া।
আর রাত্রে প্রচুর ঠান্ডা, প্রচুর ঠান্ডা। সোয়েটার তোমরা দেখেছো, সোয়েটার আরে শাল টাল গায়ে দিয়েছিলাম। আর আমাদের এখানে তো রাত্রেও মানে ঠান্ডা নেই, দিনেও ঠান্ডা নেই, সব সময় এরকম। সেই জন্য এরকম মৌসুমের জন্য শরীরটা খারাপ হচ্ছে, সবারই শরীর খারাপ হয়ে গেছে। আবার কিছুদিন পরে দেশে যাব, কিছুদিন বলতে বেশি বেশি দিনও নয়, কিছুদিন, আর কদিন মাত্র বলো।
কত তারিখ? চার তারিখ।
আজকে চার তারিখ হয়ে গেল, আর আট দিন, এক সপ্তাহ পরেই যাব গৌর জয়ন্তী।
আট দিন পর।
তখনকে শরীর ঠিক হয়ে গেল ভালো, গৌর জয়ন্তী যাব সবাই।
কত মজা হবে।
মল্লিকা মজা করবে বলছে, মজা করবে বলছে।
মজাই তো হয়।
আর মন্দিরে তারপরে নৃত্য করতে বলবো, লজ্জায় তারপরে লুকিয়ে যাবে।
না, আমি নৃত্য করবো না।
তোমাকে দাঁড়াও তাহলে নিয়ে যাবো নি। মল্লিকা মল্লিকা নৃত্য করবে নি বলছে,
আমি নৃত্য করবো না।
চুপ করা। আমরা দুজনে এবারে ঝগড়া করব। আমাদের প্রভুকে বললাম যে আমরা সব ধামে ঘুরতে গিয়ে আমাদের সব সবাইয়ের শরীর খারাপ হয়েছে। সে বলছে ধামে ঘুরতে গিয়ে শরীর খারাপ হয়েছে তো ভালো, আর কৃপা করে। তা আমি বলি, বলেনি তোমার বাবা বলছে নি, বলছে আমি যেই বলেছি শরীর খারাপ হয়ে গেছে ধামে ঘুরতে গিয়ে, বলছে আমাদেরকে কৃপা করেছে আর ভগবান। আর এমনিতেই বলেনি কথায় যে যে যত মানে কি বলে ভগবানের সেবা করে তাকে তত কষ্ট দেয়, কিন্তু কষ্টটা কেন দেয়? তো যাতে আরও ভগবানের আমরা নাম করতে পারি। তখন যখন মানুষের কষ্টটা হয় তখনই তো ভগবানকে মানুষ বেশি ডাকে। সেই জন্য এমনি কথাই আছে, কষ্ট করলে ভগবানকে তখনই ডাকে, নাহলে ভালো থাকলে মানুষ কেউ ভগবানকে ডাকেনি। সেই জন্য আমাদের প্রভু বলছে শরীরটা খারাপ হয়েছে কিসের জন্য, তাহলে আমরা আমরা ভগবানকে আরো আরো ডাকতে পারবো, আমাদেরকে কৃপা করেছে এটাই তো। কিন্তু তো সেখানে কিছু হয়নি, আমরা ঘরে আসার পরেই শরীরটা এরকম হয়েছে। সেখানে খুব মজা করেছি, খুব মজা করেছি। তো বন্ধুরা আজকে তাহলে ভিডিওটা আর বেশি বড় করবো নি। আর রাত্রে তো তোমরা জানো সবাই যে আমাদের রাত্রের কি হয়, এই তো সন্ধ্যা আরতি হবে একটু পরে, তারপরে রাত্রে ভোগ নিবেদন করা হয়। তো যাই হোক হয় সবজি, একটা সবজি হোক যাই হোক, শুকনো শুকনি সবজি, রুটি, দুধ, এইটাই রাত্রে ভোগ নিবেদন করা হয় গোপীনাথের ভোগ। তারপরে আমরা প্রসাদ পেয়ে নিই, ব্যাস হয়ে গেল। আর ভগবানের শয়ন দেওয়া হয়ে যায়। তো ঘরের এইটাই আমাদের সেবা। আর আমরা দুজনে মিলে সব সকাল থেকে সারাদিন সেবা করে নিই। আর আমাদের দুজনে মিলে খুব আমরা ভালোভাবেই সেবা করি, খুব তাড়াতাড়ির মধ্যে হয়ে যায়। এই তো সকালে সকালে বলতে দুপুরে কত সব ভোগ রান্না হলো, দুজনে মিলে ঝটপট হয়ে গেছে, এক ঘন্টার মধ্যে সব কিছু হয়ে গেছে। তারপরে প্রভু ছেলে খেয়ে প্রসাদ পেয়ে অফিসে যায়, সেই জন্য আমাদেরকে তাড়াতাড়ি করতে হয়। তো আমরা এইভাবেই আমরা দুজনে মিলেমিশে সব আমরা সেবা করি, খুব আনন্দ ফুর্তি করে। আর তো বন্ধুরা আজকে তাহলে ভিডিওটা এখানে শেষ করছি। আর যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। আর আমার বন্ধুরা, আর এখন বলতে গেলে অনেকে কমেন্ট করেনি, অনেক আমার পুরনো বন্ধু যারা, নতুন বন্ধু তবু করে, পুরনো বন্ধু খুব কম করে। তো কেন কি জানি মাঝে মাঝে কমেন্ট করা বন্ধ করে দেয়। তো তোমাদেরকে বলছি, আমি আবার বলছি, আমাকে কমেন্ট করবে, আমার খুব ভালো লাগে। তোমাদের কমেন্টের উত্তর দিতে আমি পারিনি মাঝে মাঝে, কেন কি খুব ব্যস্ত থাকি যখন, কিন্তু আমি মাঝে মাঝে কমেন্টের উত্তর দিই, একদিন হলেও দুদিন হলেও পরে দিই, তো আমি দিয়ে দিই। তো বন্ধুরা এখন ভিডিওটা শেষ করছি। হরে কৃষ্ণ, রাধে রাধে।